অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট এর মধ্যে জমজমের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো বড় বডির মধ্যে বড় ডিজাইনের মধ্যে যারা বডি চান অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন এটা বর্তমানে খুব ট্রেন্ডিং এ চলতেছে এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন একদম চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সামনের পাটে এই যে গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা হবে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার এর মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আর এই সিকোয়েন্স এর মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজের মতো হবে এগুলো এবং সিকোয়েন্স এর কাজ হবে এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে আসসালামু আলাইকুম টু ভিউয়ার্স আমি শামীম মাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রেভিওর্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি আসি আলহামদুলিল্লাহ তো আজকে কি কি কালেকশন দেখাবেন

আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন তিন হাজার মাল যে কোনো কোয়ালিটি যে কোনো ডিজাইনের তিন টাকার পণ্য অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার দিতে পারবেন জি জি শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে জি আর যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করা প্রথমে কি কালেকশন দেখাবেন প্রথমে দেখাবো জয়পুরী জয়পুরের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো কি প্রিন্ট থাকবে না উঠে যাবে এগুলো না প্রিন্ট থাকবে হ্যাঁ কালার গ্যারান্টি হবে জি 100% এবং কাপড় অনেক সফট হবে এগুলো সফট কাপড় দেখেন ফ্রি সাইজ বডি হবে এগুলো ফ্রি সাইজ বডি সালোয়ার কাপড় কয় গজ হবে আড়াই গজ যে ওনারা দেখেন আর হাত পানার পুরো পাঁচ হাত নামা জোনা হবে সেম কালার সেম প্রিন্ট মাত্র কত টাকা দিবেন মাত্র 400 টাকা সেম রেটের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে মাত্র কত টাকায় 400 টাকা সালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো আড়াই গজ সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ সুতি আচ্ছা ওনারা দেখেন ওনারা দেখেন যে ওনারা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে বডির সাথে একদম ম্যাচিং করা হবে মাত্র 400 টাকায় 400 টাকা প্যাডেলস এর মধ্যে অনেক সুন্দর কালার হবে এটা হবে ওর না এটা হ্যাঁ ওর না এই যে পায়জামার কাপড় এই যে পায়জামার কাপড় আপনি প্রিন্ট করা হবে এগুলো কালার গ্যারান্টি হবে একদম 100% অনকোড গ্যারান্টি বডিটাতে অনেক সুন্দর করে এই যে নিচে প্যানেলে প্যানেল করা আছে এবং জরি সুতার কাজ করা হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো জি যে সেম কোয়ালিটির মধ্যে আরেকটা কালেকশন দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র কত টাকা দিছেন এগুলো 7000 500 টাকা মাত্র পাঁচশো টাকায় পাঁচশো টাকা মাত্র যে ওনারা দেখেন আড়ায়াত পানার পুরা পাঁচ সাত নামাজ ওনা হবে মাত্র পাঁচশো টাকা অনলি পাঁচশো টাকায় যে প্যাডেলস মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো প্রত্যেকটা শুধু আপনার কালারগুলো চেঞ্জ হবে ডিজাইন সেম থাকবে এগুলো অনেক বড় হবে এগুলো অনেক বড় সম্পূর্ণ সুতি হবে জি সম্পূর্ণ সুতি ইয়ার একটা কালার দেখেন এগুলো সেম কোয়ালিটি হবে সেম মানে শুধু কালার চেঞ্জ হবে এগুলো কালার চেঞ্জ রেট একই থাকবে এগুলো রেট সেম 500 এই যে পাঁচশো টাকার মধ্যে ওড়না অনেক বড় হবে যারা নামাজে ওড়না চান বড় তাদের জন্য এগুলো কালেকশন আর ফ্রি সাইজ বডি হবে প্রত্যেকটাই কালারগুলো একদম অনেক সুন্দর হবে রং কালার গ্যারান্টি হবে এগুলো স্যালোয়ার সালোয়ারগুলো প্রিন্ট হবে এগুলো কাপড় একদম ম্যাচিং করে দেয়া আছে এগুলো আর ওনাটা হবে ম্যাচিং করা একদম ম্যাচিং সম্পূর্ণ আরায়াত পানার পুরা পাঁচ হাত নামাজ ওনা হবে এগুলো এই আরেকটা একটা অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এটা হবে বডিটা এটা আর এই যে এটা হবে সালোয়ারটা এটা মাত্র 500 500 টাকার মধ্যে এই যে ওনাটা দেখেন বডির চেয়ে ওনা গুলো গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আর আয়াত পানার পুরা পাঁচ হাত নামাজ ওনা হবে মাত্র পাঁচশো তারপর দেখো আতিক লোন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো সব বর্তমানে খুব অনলাইন ভাইরাল কালেকশন চলতেছে এবং ওভার সাইজ বডি হবে আর এগুলো কাপড় অনেক সফট হবে কাপড় অনেক সফট হবে আরামদায়ক মানে গরমের আরামদায়ক যারা কাপড় চান এগুলো নিতে পারেন সেলার কাপড় সব মনসুতি হবে আড়াই গজ আড়াই গজ ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল করা আছে এগুলো পুরা পাঁচ সাত নামাজ জোন হবে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে নিচে হাতার কাপড় হবে এগুলো মাত্র মাত্র 420 টাকা only 420 টাকায় গঙ্গা কালামকারি আচ্ছা এরপরে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন একদম মাত্র কত টাকা দিছেন মাত্র 420 বড়ির সাথে ম্যাচিং করা পুরা পাঁচ সাত নামাজ জোন হবে মাত্র মাত্র 420 টাকা যা সাধারণ কালার এই যে বাগের ছাপ প্রিন্ট হবে এগুলো অনেক সুন্দর কালার হবে কিন্তু এগুলো সেই যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ওনাটা অনেক কালারফুল হবে পুরো পাঁচ হাত পুরো পাঁচ হাত মাত্র মাত্র চারশো বিশ যার একটা কালার এবং প্রিন্ট দেখেন এগুলো কিন্তু সফট হবে কাপড় গুলো কাপড় গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো যারা গরমের আরামদায়ক সফট কাপড় চান এগুলো নিতে পারেন এগুলো স্যালার কাপড় কয় গজ হবে আড়াই গজ সম্পূর্ণ সুতি সম্পূর্ণ সুতি ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ হবে মাত্র চারশো বিশ একদম নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো চারশো বিশ

গঙ্গার ভিতরে জঞ্জমের ডিজাইন একটু দেখেন একদম বড়ির সাথে ম্যাচিং অনেক সুন্দর কালার অনেক সুন্দর এই কালামকারীর বড়ির গুলো একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন করা হবে এগুলো অনেক সুন্দর কালারফুল অনেক সুন্দর ডিজাইন হবে ডিজাইনটা কিন্তু খুব চলছে এটা চলতেছে অনেক অনেক চলে এটা ডিজাইনটা অনেক সুন্দর হবে আর কালার অনেক সুন্দর হবে ওনাটা হবে পুরা পাস পুরা পাঁচ মাত্র মাত্র চারশো বিশ সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে এটা কয়টা কালার হবে এটা তিন তিনটা তিনটা কালার তিনটা কালার হবে হ্যাঁ এটা তিনটে কালার যে ওনাটা দেখেন বোডির সাথে একদম ম্যাচিং করা পুরা পাঁচ হাত নামাজ ওনা হবে মাত্র কত টাকা দিচ্ছেন চারশো বিশ অসাধারণ কালার এবং প্রিন্টগুলো দেখেন এগুলো প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল আর এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে পুরা পাঁচ হাত নামাজ না যে ওন্য কালার হবে প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো সবার চয়েসফুল হবে

এগুলো নিতে পারেন এগুলো একদম বেস্ট কালারগুলো অনেক সুন্দর হবে প্রত্যেকটা ডিজাইন এবং কালার অনেক সুন্দর হবে আর ওড়নাগুলো অনেক সুন্দর হবে এগুলো মাত্র 400 টাকা 400 যার একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে বল প্রিন্ট ডিজাইনের মধ্যে এগুলো স্যার আর কত的价格 দিতেছেন এটা স্যার 2500 হবে পুরো 5000 যার একটা দেখেন এটা একদম ওভার সাইজ বডি পুরো একদম 3.5 গজ বডি হবে এটা মানে এগুলোতে চাইলে কেউ গোল জামা বানাইতে পারবেন আপনারা মাত্র কত টাকা দেন মাত্র 400 দেখেন বড়ির সাথে ম্যাচিং করা হবে পুরো পাঁচ হাত নামাজ মাল্টি কালার হবে চারশো টাকার মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন গোল মধ্যে অনেকগুলো ডিজাইন হবে আর প্রত্যেকটা ডিজাইনের বড়ি কিন্তু হবে একদম পুরা সাড়ে তিন গোছ প্রায়

বার্সেলোন হবে হ্যাঁ এই যে বার্সেলোনের মধ্যে দেখেন যারা চান এগুলো অনেকগুলো সুন্দর কালার হবে মানে যে এগুলো কি উঠে যাবে নাকি না না আর এগুলো একদম প্রায় 3.5 গজ বড় হবে মাত্র প্রায় না ফুল 3.5 গজটা মাত্র 500 টাকা আর এই যে ওনাটা দেখেন আড়ায়েত পুরা পুরো পাঁচ আর নামাজ ওনা হবে ওনাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা হবে এটা মাত্র 500 only 500 টাকার মধ্যে অনেক সুন্দর কাপড় এবং সবচেয়ে ওভার সাইজ বডি ওভার সাইজ প্রত্যেকটা অনেক সুন্দর হবে এগুলো এগুলো অসংখ্য কালার ডিজাইন আছে আমরা জাস্ট কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন বার্জি কাজের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে অসংখ্য প্রিন্ট হবে এই দেখেন কিন্তু আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখায় আপনার দেখা দিচ্ছি যেগুলো মেইন কালেকশন বা মেইন যে ডিজাইনগুলো এগুলো দেখা দিচ্ছি আর অসংখ্য কালার ডিজাইন আছে আপনারা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন যে ওনাটা দেখেন পুরো আড়াই হাত পানার পাঁচ হাত নামা ওনা হবে এগুলো মাত্র

আরেকটা দেখেন এগুলো যেহেতু সামনে কুরবানি আসতেছে ঈদ উপলক্ষে যারা পার্টি ড্রেস খোঁজেন তারা এগুলো যে পার্টি ড্রেস হিসাবে নিতে পারেন সামনের পার্টি আপনারা এই দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো আর বডিটা হবে একদম ফ্রি সাইজ বডি ফ্রি সাইজ বডি এগুলো সেলার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ সুতি আড়াই আর এই যে ওনাগুলো দেখেন একদম আড়াইয়াত পানা পুরো পাঁচ আস নামাজে ওনা হবে যেরকম ড্রেস সেম ওনা সেম যার একটা কালার এবং প্রিন্ট দেখেন এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে

ফ্রি সাইজ বডি সম্পূর্ণ ফ্রি সাইজ বডি এই যে ওনাটা দেখেন আরায়াত পানার পুরা পাঁচ সাত নামাজে ওনা হবে পুরো ওনাতে আরি কাজ করা থাকবে মাত্র 700 যা একটা অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট হবে আর পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এটাও সম্পূর্ণ সুতি কাপড় সম্পূর্ণ সুতি সালোয়ার আরাই হবে সম্পূর্ণ সুতি সুতি আর এই যে ওনাটা দেখেন আরায়াত পানার পুরা পাঁচ সাত নামাজে ওনা হবে পুরা ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে মাত্র 700 700 টাকার মধ্যে 700 মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে আর পুরো বডিতে আপনার অনেক সুন্দর করে আরি কাজ করা থাকবে এবং ওভার সাইজ বডি হবে এটা দেখেন ওভার সাইজ বডি আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা পুরো ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে এটা গোলাপ ফুল ডিজাইন এটা জি মাত্র 700 এই যে सेम ডিজাইনের মধ্যে শুধু গোলাপ ফুলের মধ্যে এটা আলাদা একটা ডিজাইন হবে এবং পুরো বডিতে আপনার আরিকা কাজ আরি কাজ করা থাকবে মাত্র 700 700 টাকার মধ্যে আর এই যে ওনাগুলো দেখেন

মাত্র সাতশো টাকা সাতশো টাকায় অসাধারণ কালার এবং অসাধারণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজের মতো হবে এগুলো এবং সিকোয়েন্স এর কাজ হবে এটা এবং ফ্রি সাইজ বডি হবে শুধু সামনের সাইডে কাজ হবে এটা ওনাটা শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে পুরো পাঁচ হাত নামাজে ওনা মাত্র সাতশো টাকা সাতশো টাকার মধ্যে এগুলো যে চমৎকার কালার এবং অনেক সুন্দর করে যে চিকেন কারি কাজ হবে এগুলো চিকেন কারি আরি কাজ হবে প্লাস সিকোয়েন্স কাজ হবে এগুলো আর কাপড়টা কিন্তু অনেক মোটা হবে এটা অনেক সফট হবে

পুরা পাঁচ হাত নামা যাবো না মাত্র ছয়শ ছয়শ টাকা কালার হবে অনেক সুন্দর কালার এগুলো প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর এগুলো ফ্রি সাইজ বডি পাচ্ছেন তারপর মাত্র ছয়শ টাকা এগুলো ভালো কাপড়ের মধ্যে যারা বড় ওনার চান এগুলো নিতে পারেন অনেক সুন্দর সফট হবে কাপড় এগুলো মাত্র ছয়শ টাকায় ডিজিটাল জমজমের মধ্যে এই রেডের মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে

লং অনেক হবে এগুলো এই যে ওনারটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো ওনার কাপড় অনেক ভালো হবে এগুলো গর্জিয়াস কালারের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা কালার থাকবে তো এগুলো 100% একদম লাইটিং কালারের মধ্যে এগুলো অনেক সুন্দর কালার হবে এগুলো 3D প্রিন্টের মধ্যে এগুলো পুরো পাঁচ হাত নামাজে হবে মাত্র 700 700 টাকার মধ্যে সিম্পল প্রিন্টের মধ্যে যারা ভালো কাপড় চান এগুলো নিতে পারেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে অনেক সুন্দর সামনে পিছে সেম প্রিন্ট হবে এবং ওনা তো সেম প্রিন্ট হবে ওনাটা হবে পুরা পাঁচ সাত নামাজ ওনা হবে বড়ির সাথে ম্যাচিং করা মাত্র মাত্র সাতশো আর আমাদের কাছে গজ আছে আড়াই গজের আমরা ভিডিও কল দিলে দেখাই দেবো আড়াই গজের গুলো হলো পঁচাত্তর টাকা দুই গজের গুলা ষাট টাকা আর এক মানে আড়াই গজ কি সাপা প্রিন্ট জি পঁচাত্তর টাকা গজ দুই হাত পানার সাপা প্রিন্ট এক্সি প্রিন্ট সাপা প্রিন্ট হবে ষাট টাকা গজ আর এক কালারের মধ্যে

শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম